মা, আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলি ফুরাই যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, যেথা যেতে প্রাণ যায় মা, সকলি ফুরাই যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলি ফুরাই যায় মা। বড় দাপে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাগাপে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলি ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলি ফুরায় যায় মা। জনমের সব ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলি ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না করিল, সকলে ফুরায় যায় মা।
ওয়াও। আর সেই সাথে আমাদের সুকান্ত স্মৃতি মঞ্চের সভাপতি মহাশয়, তাই তো নাকি, শ্যামসুন্দর পাত্র দাদাভাই এই গানে খুশি হয়ে আশারানী পাত্রকে তিরিশটি টাকা উপহার করেছেন। চাইবো সেই দাদাভাইয়ের জন্য একবার জোরদার ফাটাফাটি হাতে তালে সকলে মিলে। Thank you. তো চলুন, রয়েছে আপনাদেরই এলাকার মেয়ে, আপনাদেরই বাড়ির মেয়ে আশারানী পাত্র, ওনার কাছ থেকে পরবর্তী আবার একটি খুব সুন্দর গান আমরা শুনে নেব। আর সেই সাথে আমাদের বিক্রম চক সুকান্ত স্মৃতি সংঘের পক্ষ থেকে বিশেষ ঘোষণা রয়েছে, সমস্ত গ্রামবাসীরা যতদূর পর্যন্ত আওয়াজটা পৌঁছাচ্ছে ওনাদেরকে অনুরোধ করব তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে চলে আসার জন্য, কারণ অলরেডি আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর রয়েছে সেই ভেরি ট্যালেন্টেড সিঙ্গাররা রয়েছেন, ওনাদেরও একে একে করে মঞ্চে welcome জানাবো। তো চলুন, মঞ্চে রয়েছে ম্যাডাম আশারানী পাত্র, ওনার পরবর্তী নিবেদনে ফিরব।